আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আজকে হচ্ছে আট জুন দু হাজার চব্বিশ সাল, রোজ হচ্ছে আপনার শনিবার। পুরো বাংলাদেশে সকল রকম বাচ্চা রেট জানাই দিব এবং মোটামুটি কমতির দিকে আছে অনেক বাচ্চার দাম, কিছুটা বাড়তির দিকেও আছে কিছু কিছু বাচ্চার দাম, মোটামুটি সব মিলিয়ে প্লাস মাইনাস আছে। বাচ্চা রেট জানলেই বুঝতে পারবেন। আর আজকে পুরো বাংলাদেশে সোনালি আমরা সেল করতেছি আপনার তিরিশ টাকা, সোনালি ক্লাসিক তিরিশ টাকা পঞ্চাশ পয়সা, একত্রিশ টাকা এরকম রেটেই কেনা বেচা করতেছি। এবং সোনালি ব্ল্যাক অস্ট্রালপ কেনা বেচা হচ্ছে আজকে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে। এবং হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে চল্লিশ টাকা, সুপার হাইব্রিডটা কেনা বেচা হচ্ছে একচল্লিশ টাকা। এবং কেউ যদি বেশি পরিমাণে নেন তার ক্ষেত্রে হচ্ছে রেট একটু প্লাস মাইনাস হবে। এবং মোরগ মুরগি আলাদা আলাদা করে দেওয়া যাবে, কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে বিশ্বস্ততার সহিত আমরাই বাচ্চা ডেলিভারি করি। আমাদের ওই দিনও চার হাজার চারে চার হাজার বাচ্চা ঢাকাতে গেছিলো নরসিংদীতে, তো কেউ উনি মোরগ মুরগি আলাদা করে নিছে, আপনারাও চাইলে নিতে পারেন। এবং বিশ্বস্ত প্রতিষ্ঠান বলতে আমরা পোলট্রি খামারি, আর অন্য অন্য জায়গা থেকে প্রতারক চক্র হইতে সাবধান। ওনারা বাচ্চা রেট কমাই দিলেও আপনার বাচ্চা এলোমেলো বাচ্চা দিয়ে দিবে, তরে পরে হচ্ছে খামারির হচ্ছে লাইফটা শেষ, পরে বলবেন আফসোস করবেন যে ভাই বাচ্চা দুই এক টাকা কম নিছে, বাচ্চা তো খারাপ দিছে। তো আমাদের থেকে দুই এক টাকা হয়তো বেশি যেতে পারে, কিন্তু ভালো বাচ্চা হবে এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এবং হাইব্রিড গলাচিলাটা আজকে পঞ্চাশ একান্ন টাকার মতো কেনা বেচা হচ্ছে, কেউ বেশি পরিমাণে নিলে এটা স্যাক্রিফাইস করা যাবে। এবং মিশরীয় ফার্মিটা আজকে আটত্রিশ থেকে প্লাস রেটে কেনা বেচা হচ্ছে, কে কে কিছু কিছু এলাকায় আমরা আটত্রিশ কেনা বেচা করতেছি, বেশি পরিমাণে নিলে আরও কম রাখা যাবে এবং কম পরিমাণে নিলে রেট দুই এক টাকা বাড়তে পারে। এবং সাদা ফার্মি আজকে সাতত্রিশ টাকা কেনা বেচা হচ্ছে, কেউ যদি বেশি পরিমাণে নেন রেট প্লাস মাইনাস হবে। এবং কালার বার্ড আজকে সাতান্ন টাকা কেনা বেচা হচ্ছে, কেউ যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে আরও কমানো যাবে, আর কম পরিমাণে নিলে রেট একটু কম বেশি হবে। এবং টাইগারটা আজকে সাতান্ন আটান্ন টাকা, এবং কেউ যদি বেশি পরিমাণে নেন রেট কমবে এবং কম পরিমাণে নিলে রেট বাড়বে। এবং দেশি বাচ্চা আজকে পঁয়তাল্লিশ টাকা ছেচল্লিশ টাকা কেনা বেচা হচ্ছে, কেউ যদি বেশি পরিমাণে নেন রেট কমবে আর কম নিলে রেট বাড়বে। কারণ আমাদের কম পরিমাণে রেট নিলে আমাদের কস্টিং খরচ অনেক বেশি যায়, যার কারণে আমরা রেট এক দুই টাকা বাড়তি নিতে হয়। আর যদি বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে রেট একটু কম রাখা যাবে। এবং দেশি গলা চিলা আজকে ষাট টাকা এবং দেশি গলা চিলা সরি দেশি গলা চিলা আজকে পঞ্চাশ টাকা, মিস্টেক হয়ে গেছে। এবং ব্রয়লার মুরগিটা আজকে হচ্ছে আটত্রিশ টাকা, চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা বিভিন্ন গ্রেডের আছে, সর্বোচ্চ বিয়াল্লিশ টাকা পর্যন্ত এই গ্রেডের বাচ্চা কেনা বেচা করতে পারবো। যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের আজকে ডেলিভারি হবে ইনশাল্লাহ চট্টগ্রামে। এবং ব্রয়লার এবং ব্রয়লার বি গ্রেডটা আপনি নিতে চাইলে উনচল্লিশ টাকা এরকম রেটেই নিতে পারবেন। এবং লেয়ারটা বিভিন্ন রেটের আছে, লেয়ার পঁচাশি আছে, নব্বই আছে, বিভিন্ন রেটের লেয়ার আছে। বনরাজ কেনা বেচা হচ্ছে সত্তর এবং কোয়েলটা হচ্ছে আপনার বারো টাকা তেরো টাকা এই রেটে। এবং বিশ দিনের কোয়েল পাখি আজকে পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। যদি কারো লাগে অবশ্যই খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন, তাহলেই নিতে পারবেন। আর বাচ্চা শেষ হয়ে গেলে যোগাযোগ করে লাভ হবে না, সেই কারণে একটু আগেই যোগাযোগ করবেন। আর আমরা আরও বেশি বাচ্চা নিলে যে রেট রাখতে পারবো সেই রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি। ব্রয়লার হচ্ছে সর্বোচ্চ চল্লিশ বিয়াল্লিশ টাকা, সর্বনিম্ন সাতত্রিশ আটত্রিশ টাকা। এবং লেয়ার বুকিং চলতেছে আপনার আমাদের পঁচাত্তর টাকা করে লেয়ার বুকিং চলতেছে, কারো লেয়ার লাগলে যোগাযোগ করবেন। এবং সর্বোচ্চ নব্বই টাকা পর্যন্ত দেওয়া যাবে। এবং ব্রাউন ককটা আজকে সতেরো থেকে বিশ টাকা। সোনালিটা বললামই, সোনালি হচ্ছে আপনার আজকে যদি কেউ বেশি পরিমাণে নেন সেক্ষেত্রে আঠাশ টাকা উনত্রিশ টাকা এরকম রাখা যাবে। এবং এটা হচ্ছে এক হাজার প্লাস পাঁচশো প্লাস যারা নেবেন তাদের জন্য রেট। এবং সোনালী ক্লাসিকটা আজকে আঠাশ উনত্রিশ টাকা তিরিশ টাকা এরকম রেটে রাখা যাবে যদি কেউ এক হাজার প্লাস নেন। এবং হাইব্রিডটা এক হাজার প্লাস নিলে হচ্ছে আপনার পঁয়ত্রিশ আটত্রিশ টাকা রাখা যাবে। এবং সুপার হাইব্রিডটা আটত্রিশ উনচল্লিশ রাখা যাবে যদি কেউ এক হাজার প্লাস নেন। এবং হাই সুপারটা রাখা যাবে চল্লিশ টাকা কেউ যদি এক হাজার প্লাস নেন বাচ্চা আর কি। এবং টাইগারটা সর্বনিম্ন তিপ্পান্ন চুয়ান্ন টাকা রাখা যাবে কেউ যদি একান্ন এক হাজার প্লাস নেন। এবং মিশরীয় ফার্মিটা যদি বেশি পরিমাণে নেন তেত্রিশ পঁয়ত্রিশ রাখা যাবে। সাদা ফার্মিটা আঠাশ তিরিশ রাখা যাবে কেউ যদি বেশি পরিমাণে নেন এক হাজার প্লাস দুই হাজার তিন হাজার নিলে। এবং হাজার প্লাস যে বাচ্চাগুলো নেবেন এগুলা কালার বাট আপনার পঞ্চান্ন করে রাখা যাবে, বনরাজ পঞ্চান্ন করে রাখা যাবে, আরও কমও রাখা যাবে যদি কেউ এক হাজার প্লাস নেন। গলা চিলাটা যদি হাজার প্লাস নেন সেই ক্ষেত্রে সাতচল্লিশ আটচল্লিশ টাকা রাখা যাবে। অরিজিনাল দেশি আপনি যদি এক হাজার প্লাস নেন সেই ক্ষেত্রে চল্লিশ বিয়াল্লিশের মতো রাখা যাবে। এবং কোয়েল পাখি যদি কেউ বেশি পরিমাণে নেন বারো টাকার মতো রাখা যাবে, আরও কমও রাখা যাবে, এগারো টাকাও রাখা যাবে। এবং কোয়েল পাখি জাপানিটা আপনার দশ টাকার মতো রাখা যাবে। এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কারো লাগলে যোগাযোগ করবেন, রেট কমছে, তিরিশ বত্রিশ টাকা রাখা যাবে। এবং বেইজিং একশত বিশ তিরিশ টাকা রাখা যাবে যদি কেউ বেশি পরিমাণে নেন, রেট কমবে। চীনা হাঁস একশত তিরিশ টাকা কেউ নিলে যোগাযোগ করতে পারেন। টার্কি একশো চল্লিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তিথির একশো তিরিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তিরিশ দিনের কোয়েল পাখি অ্যাভারেজ চল্লিশ টাকা, ছত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো উল্টাপাল্টা জায়গা থেকে প্রতারিত না হয়ে বাচ্চা নিয়ে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেন, বাচ্চা ভালো হবে, কোয়ালিটি ভালো হবে, দেখে শুনে বুঝে টাকা দিবেন। আর চট্টগ্রাম সিটির মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া যাবে, ফুল পেমেন্টও দেওয়া যাবে। এবং বগুড়াতে আমাদের হ্যাসিং আছে, বগুড়াতে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন।